Good morning বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা ঘড়িতে দেখালাম পৌনে সাতটা, তাহলে বুঝতেই পারছো আজকে আমি কোন সময় ঘুম থেকে উঠেছি। এই সবে দু মিনিট আগে ঘুম থেকে উঠলাম, তারপরে তোমাদের সেই জন্য ঘড়িটা দেখালাম যে এখন পৌনে সাতটা বাজে ঘুম থেকে উঠেছি। তারপরে এখানে এসেছি ঠাকুর নমস্কার করতে। আর আজকে আমি যে দেরি করে ঘুম থেকে উঠেছি তার জন্য কিন্তু আমি কোনো এক্সকিউজ দেবো না যে আগের দিন রাতে আমার ঘুমোতে দেরি হয়ে গেছে, সেটা কিন্তু একদমই নয়। আগের দিন রাতে যেমন টাইমে আমি ঘুমাই সেই রকম টাইমেই ঘুমিয়েছি। আজকে কী বলতো একটু দেরি করেই উঠেছি, মানে আগের দিনই আমি ভেবে রেখেছিলাম যে খুব তাড়াহুড়ো করে ওই ভোর সাড়ে পাঁচটা ছটায় আমি আজকে উঠে বসবো না। আর কি বলতো এখন তো ওই সকালবেলা তাড়াহুড়ো করে ওঠার দরকারও নেই, কারণ মেয়ের তো আর স্কুলে যাবার তাড়া নেই যে ওকে স্কুলে ঠিক টাইমে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে, সেটা একদমই আমার নেই। সেই জন্যই আমি কী করেছি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তার উপর কী বলতো মেয়ের পরীক্ষা নিয়ে কদিন খুব ধকল গেছে, মানে ঘুরতে গেলে ঘুমটা ঠিকমতো হয়নি, সারা রাতই না একটা চিন্তার মধ্যে থাকতাম। ওই মানে মাঝে মাঝে উঠে বসতাম, ধরো তিনটে সাড়ে তিনটে থেকে বারবার করে উঠে বসতাম যে অ্যালার্ম যদি না বাজে, আমি যদি ঠিক টাইমে উঠতে না পারি, এই জন্য কী করতাম ওই উঠে বসতাম, করতে করতে আমার ঘুমটা ঠিকমতো হয়নি। তারপর দুপুরেও ঘুমোতাম না, বেশিরভাগ দিনই মেয়ের সাথে স্কুলে যেতাম, তা সেই চাপটা একটা ছিল, সেই নিয়ে না আমার সত্যি মাথাটা প্রচণ্ড ব্যথা ছিল। তা ভাবলাম যে দুদিন একটু রেস্ট নিই, সকালবেলা তাড়াহুড়ো করে ওঠা তো দরকার নেই এমন কিছু, কারণ ধীরে সুস্থে আস্তে আস্তে করলেই হলো। আর সব এক্সকিউজের থেকে সবচেয়ে মেন এক্সকিউজ কী বলতো, ওই শীতকালে কম্বলের তলা থেকে সকালবেলা বেরোনো, ওটা সত্যিই খুব কষ্টকর গো। এই জন্যই কিন্তু আর বেরোতে ইচ্ছা করে না, আর দেরিও হয়ে যায় দেখবে ঘুম থেকে ওঠা, আর অত তো চিন্তা নেই, এই জন্যই আজকে একটু দেরি হয়ে গেছে। যাই হোক ধীরে সুস্থে সমস্তটা করছি। ওদিকে ঘরের কাজ তো করা হয়ে গেছে, ড্রেসটা চেঞ্জ করে ছাদে জামা কাপড় দিয়ে এসেছি। আর আজকে গিয়ে দেখছি আকাশের অবস্থা খুব খারাপ, মানে একদম মেঘ জমে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। আর বৃষ্টি নেমেও গেছে, এই যে আমি রান্নাঘর পরিষ্কার করছি না, এর মধ্যেই কিন্তু বৃষ্টিটা নেমে গেছে। তারপর তোমাদের দেখাবো একটু বাদে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়ায় মানে সারা মানে দিন হচ্ছে কনকনে ঠান্ডা হাওয়া ছিল, দু তিন দিন ধরে এই অবস্থা হচ্ছে। যদিও বেলা করে রোদ উঠছে, কিন্তু যেদিনকে ভিডিওটা করেছি না সেদিনকে আর কোনো রোদই ওঠেনি, সারাদিনই এইরকম অবস্থা ছিল, বৃষ্টি আর একটু হাওয়া এরকম নিয়ে, মানে এই রকম অবস্থা ছিল। ওদিকে আমার দেখো রান্নাঘর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে দেখলেই তো কতগুলো কাজ করলাম। প্রথমে না আগে গ্যাসটাকে ভালো করে মুছে নিয়েছি, তারপরে ওই কাউন্টার টপে যেহেতু আমার বাসনের ঝুড়িটা থাকে, তা সেখান থেকে বাসনটাকে জায়গা মতো রেখে তারপর কাউন্টার টপগুলো মুছেছি। অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে তো, তা ভাবলাম সব কাজই একসাথে করে নিই। আমি না এরকমই করি, ওই চা বসিয়ে অনেকগুলো কাজ একসাথে করে নিই। তা আজকে দেখলে যে কতগুলো কাজ, আবার ওদিকে মাঝখানে চালটাও কিন্তু ধুয়ে রেখে দিলাম, কারণ ভাত বসাতে হবে, বেলায় ভাত বসাবো, তবুও আমি চাল একটু সকাল সকালেই ধুয়ে রাখি। আর এখানে দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে, আর এই রকমভাবেই বেশ অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। তারপরে একটু কমেছিল, তারপর আবার দুপুরের দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল। আর এই বৃষ্টিটার জন্যই না ঠান্ডাটা যেন আরও দেখলাম পড়েছে। আর এখনও পর্যন্ত যদিও সোয়েটার টোয়েটার আমি নামাইনি, তা আজকে ভাবছি কি মেয়ের যে গরমের জামা কাপড়গুলো সেইগুলো তুলে দেবো, আর শীতের জামা কাপড়গুলো নামিয়ে রাখবো, কারণ মেয়েরটাই আগে দরকার, বাচ্চা মানুষ। আর আমার তো বিশেষ কিছু লাগে না, কারণ সারাদিন কাজ করি তো, আমার আর গায়ে সোয়েটার জড়িয়ে কাজ করতে ইচ্ছা করে না। এই সকালের দিকটা একটু ঠান্ডা লাগে, তাই গায়ে সোয়েটারটা জড়িয়ে নিই, আর বেলার দিক করে খুলে ফেলে দিই, কারণ সোয়েটার আমার মানে সোয়েটার পরে কাজ করতে গেলে না খুব অস্বস্তি হয়, আর আমি চাদর পরে কোনো কাজই করতে পারি না। আর আজকে না একটু করব টিফিনে রুটি আর বেগুন ভাজা। তা তোমাদের ভাবছি একটু মানে বেগুন ভাজার একটা tips দিই, মানে বেগুনটাকে কিভাবে ভাজলে তেলটা একটু কম লাগে। এমনিতে তো বেগুন ভাজার সময় আমরা আগে থেকেই দেখবে নুন হলুদ আর একটু মিষ্টি মেখে রাখি, তাছাড়াও একটু না মানে ভাজার আগ দিয়ে একটু বেসন ছড়িয়ে তারপর সেটা ভাজবে, দেখবে তেল একদমই কিন্তু লাগে না। মানে যতটা তেল দিয়ে তুমি ভাজবে ততটাই কিন্তু তেল থেকে যাবে, শুধু একটু বেগুন ভাজা তো তেল লাগবে সেইটুকুই। নাহলে শীতকালে বেগুন ভাজতে কিন্তু প্রচণ্ড তেল লাগে। তা এইভাবে বেগুনটা ভেজো, দেখবে বেশ সুন্দর বেগুন ভাজা হয়ে যায় আর তেলটাও কম লাগে। আর এখানে মানে রুটি বানানোর একটা তোমাদের নিনজা টেকনিক দিচ্ছি, মানে রুটি ফোলার নিনজা টেকনিক এটা। তো আমি দেখতে পাচ্ছ দুটো জায়গায় কিন্তু রুটি করছি, একদিকে চাটুতে বসিয়েছি, দেখো দুটো গ্যাসই কিন্তু আমার জ্বলছে। চাটুতে যখন করেছি না তখন হালকা হালকা সেঁকে নিয়েছি, আর এখানে আরেকদিকে আমি সেঁকছি দেখো, কারণ হচ্ছে ওই চাটুরটা হালকা করে সেঁকা হচ্ছে আর সাথে সাথে এদিকটা সেঁকে নিচ্ছি, পুরোটাই ভালো ফুলছে। আর এরকমভাবে কিন্তু রুটি বেশ ভালো ফোলে। তোমাদের এই ভালো একটা tips কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই tips টা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মা দেখেছি এরকম দু রকম দু জায়গায় আর কি রুটিটা বানায়। আজকে সকালে প্রথমে ঠিক হয়েছিল যে রুটির সাথে বেগুন পোড়া করা হবে। তা হাজব্যান্ডকে বললাম যে বেগুন পোড়া করার কথা, তা ও তো খুব খুশি, কারণ ও বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে। কিন্তু হঠাৎ করেই প্ল্যান চেঞ্জ হয়ে গেল। তা বললো যে বেগুন পোড়া করতে একটু সময় লাগবে, তার জায়গায় তুমি বেগুন ভাজা এরকম পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে মেখে আমাকে দাও। তা আমি তাই করলাম, যে কারণ ও যেটা ভালোবাসে সেটাই করা হয়। আর এরকম করে রুটি কারা খেয়েছো জানি না, কিন্তু এইরকম করে খেয়েও দেখবে বেশ ভালো লাগে। এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু লঙ্কা কুচি, তার উপর একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, এটা করে খেতে না বেগুন ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আজকে আমার ঘরের কাজের দিকে বিশেষ কিছু তাড়া নেই। কেন বলো তো, ওই আজকে যেহেতু শনিবার আর হাজব্যান্ড কী করে ওই আজকের দিনে না পুজো দেয়। তা যেহেতু মা কালীর ও ভক্ত, সেই জন্য ও আজকের দিন করে ভালো করে মালা দিয়ে ঠাকুরকে পুজো দেয়। তা সেই জন্য আমি কি করি, সকালের দিকেই ঘরটা মুছে দিই। ও যেহেতু সকালবেলায় পুজোটা দিয়ে দেয়, আর বাসি ঘরে তো পুজো দেওয়া ভালো লাগে না, সেই জন্য ঘুম থেকে উঠেছি আজকে ওই চা খেয়েই একেবারে ভালো করে ঘর টরগুলো মুছে নিয়েছি, তারপরে আমি রান্নার দিকে এসেছি। এই জন্য না কী হয়েছে, আমার ওই ওই দিকে তাড়া নেই যে ঘরের অনেক কাজ পড়ে রয়েছে, কিছুই করা হয়নি, সেদিকে তাড়া নেই। হ্যাঁ, মেয়ে যেহেতু একটু বেলা করে আজকাল ঘুম থেকে ওঠে, তাই বিছানাটা হয়তো আমাকে তুলতে হবে, কারণ ও ঘুম থেকে উঠে জাস্ট এমনি বিছানা তুলে রেখে দিয়েছে। এরপরে আমাকে ভালো করে বিছানা তুলতে হবে ঠিকই, কিন্তু ওই আমার অন্যান্য কাজের আর কোনো তাড়াহুড়ো নেই। আর এদিকে রান্নার তো মোটামুটি দেখলে যে শাক ভাজাটা হয়ে গেছে, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড পুজো দিয়ে তারপরে কি করবে, ও মাছ আনতে যাবে, যেহেতু একটু বেলা করে আনবে, তা ভাবছি যে এখন ঘরের অন্যান্য কাজগুলো করে নিই, মানে যে বিছানাটা গোছানো, তারপর কী বলতো সকালবেলা ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়েছে ঠিকই, কিন্তু ফার্নিচারগুলো সেই রকমভাবে মোছা হয়নি। তা ভাবলাম যে হালকা হাতে একটু ফার্নিচারগুলো মুছে নিই, যাতে ধুলো না পারে, কেননা সকালবেলা একবার ঘর মোছার পর না আর মুছতে ইচ্ছা করে না, তা সেই ঘর ঝাড় দিতে দিতে সেই বিকেল হয়ে যাবে। তা ভাবলাম যে এই বিছানাটাকে গোছানোর পর একটু ফার্নিচারগুলো হালকা হাতে পরিষ্কার করে দেবো। আর আজকে ঘুম থেকে দেরি করে উঠেছে ঠিকই, কিন্তু আমি না শুধু বারবার করে ঘড়ির দিকে দেখছি, কারণ দেরি করে উঠলে কি হয় বলো তো, সব কিছু কাজই কিন্তু আস্তে আস্তে লেট হতে থাকে। আর আমি কি করি বলো তো, যদি দেরি করে বাই চান্স উঠে যাই, আগে একটা মাথার মধ্যে বুদ্ধি খেলিয়ে নিই যে কোন কাজগুলো আগে করব, যাতে আমার সুবিধা হয়। কারণ সুবিধা মতো কাজ করলে কী হতো, সমস্ত কাজগুলো হয় এবং পর পর করে হয়। আর দেখবে বুদ্ধি করে যদি কাজ করি না, তাহলে কাজের সময়টা একটু কম লাগে। মানে বুদ্ধি হচ্ছে কাজের সময়ের পরিমাপটাকে কমিয়ে দেয়। আর সংসার চালাতে গেলে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই দরকার। টাইম ম্যানেজমেন্ট এই জিনিসটা না আমি দেখেছি করে রাখলে তাহলে সমস্ত কাজগুলো সুন্দরভাবে আমরা কিন্তু সময়ের মধ্যে করে নিতে পারি। এই যে বেলা করে আমি ঘুম থেকে উঠেছি, আমি যদি একটা টাইম ম্যানেজ করিনি তাহলে কী হয় বলতো, আমার কাজগুলো পরপর একটার পর একটা হবে এবং সময়ের মধ্যেই কিন্তু কমপ্লিট হবে। আর আজকে আমার কিন্তু সেটাই হয়েছে, সমস্ত কাজগুলো হয়েছে সময়ের মধ্যে কমপ্লিট। আমি প্রত্যেক দিনই দেখো যে বেলার দিক করে ঘর ঠর মোছা, ঘর পরিষ্কার এইগুলো করি, কিন্তু আজকে আমি ইচ্ছে করেই সকালের দিকে করেছি। এক হচ্ছে হাজব্যান্ড পুজো দেবে সেটা তো আছে, এছাড়াও আমি ভাবলাম যে রান্নাটা একটু বেলা করে করলেও হবে, সেই জায়গায় আমি যদি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিই তাহলে কি আমার একদিকে কিন্তু তাড়াটা অতটা থাকবে না পরে। কারণ রান্না করতে করতে একটু বেলা হবে জানি, কারণ মাছটা আনবে, সেটা আমি তোমাদের বললাম যে মাছটা আনতে আমার একটু দেরি হবে। সেই জায়গায় আমি ভাবলাম যে সেটা যখন দেরি হবে একেবারে তাহলে বেলাই রান্নাটা করব। আর সেই জন্য সকালের দিকে আমি কিন্তু আগে ঘর পরিষ্কারের কাজটা করে নিয়েছি। একটু যদি টাইমটাকে ম্যানেজ করে চলা যায় বা একটু যদি বুদ্ধি করে কাজগুলো করা যায় তাহলে দেখবে সংসারের অনেক কাজ করতে কিন্তু মানে কোনো অসুবিধা হবে না এবং সময়ের মধ্যে তো হবেই, আর নিজেরও পরিশ্রমটা কিন্তু কম হবে। আর তোমাদের মাছের কথা বলছি ঠিকই, আজকে হাজবেন্ড এনেছে পনির আর তার সাথে এনেছে চিংড়ি মাছ। তা ভাবলাম যে চিংড়ি মাছটা আজকে আর করবো না, কারণ একটু লাউ রয়েছে ফ্রিজে, তা সেই লাউ দিয়ে চিংড়ি মাছ পরের দিন করব। তা আজকে ভাবলাম যে একটু পনির করে নিই, অনেক দিন ধরেই ইচ্ছে ছিল পনির খাওয়ার, তা এই জন্যই পনিরটাকেই করলাম। আর ওদিকে পনিরটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এই চিংড়ি মাছটা ছাড়িয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ ছাড়াতে দেখবে একটু সময় লাগে, কারণ হচ্ছে চিংড়ি মাছ বাছার পর ওই যে চিংড়ি মাছের পেছনে যে কালো শিরেটা থাকে সেটাকে ফেলতে কিন্তু একটু সময় লাগে। তা চিংড়ি মাছটা এদিকে তো করছি, আর ওদিকে তরকারি কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, একদিন আমি এই তরকারির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, মানে ওই পনির, না পনির না, ওটা হচ্ছে বাটার পনির মশলা করেছি। তা সেটা একদিন অনেক দিন আগেই শেয়ার করেছি বলে আজকে আর করলাম না। আর ওদিকে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে দেখলে যে জামা কাপড়গুলো আমি সব ভাঁজ করে রাখছিলাম, ওইগুলো কী বলতো আমার মেয়ের যে গরমের জামা কাপড়গুলো সেগুলোকে ঢুকিয়ে দিলাম আলমারিতে, আর শীতের জামা কাপড়গুলো আলমারি থেকে বার করে দিলাম। এই হচ্ছে আমার মেন কাজ ছিল আজকে এক্সট্রা কাজের মধ্যে। তা ভেবেছিলাম ওটা দুপুরবেলা করব, তা যেহেতু ওই যে বললাম বাজারে গিয়ে মাছ আনতে একটু দেরি হবে, তা হাজব্যান্ড সে বাজারে চলে গেছিলো, তা মাঝখানের টাইমটা একটু বসেছিলাম, তা ভাবলাম না শুরু করি কাজটা। তা শুরু করতে করতে একদম শেষও করে ফেললাম। প্রথমে ভাঁজ করছিলাম জামা কাপড়, ভাঁজ করে দেখলাম আরও অনেকটা সময় রয়েছে, ও এখনও আসেওনি। তা সেই জায়গায় সমস্ত আলমারিতে ঢুকিয়ে দিলাম, আর আলমারি থেকে সমস্তটা বার করে দিয়েছি। আর এদিকে আজকে রান্না হচ্ছে এই পনির, শাক ভাজা, ডাল, আর এই যে বেলা করে আমি মাছ ভাজা করেছি। এরপরে একেবারে খাওয়া দাওয়া করে চলে যাব রাত্রে। আর আজকে না দুপুরের পর থেকে বেশ দেখছি ঝিরিঝিরি আবারও বৃষ্টি পড়ছে, আর প্রচণ্ড ঠান্ডা ওয়েদার। তা হাজব্যান্ডকে বললাম যে চপ খাওয়ার কথা, তা আমি একটু বেরিয়েছিলাম, তা সেখান থেকেই চপ নিয়ে এসেছি। আর এখানে এখন আমরা চপ, মুড়ি আর একটু চা করে নেবো, তা সেটা খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। তাহলে টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।